Hello friend, this is Dev, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের বাড়িতে আজকে অনেকেই এসছে, আর কে কোথা থেকে এসছে তোমাদের একটু শোনাই। চলো, আহ বর্ষাদি কোথায় বাড়ি তোমাদের?
আমার বাড়ি অশোকনগর।
আর বর্ষাদির হাজবেন্ড এটা, দাদা নাম কি?
আমার নাম সন্দীপ, আমার বাড়ি নর্থ বেঙ্গল, শিলিগুড়ি।
তো চলো ভিতরে দেখাই। কোথায় যেন তোদের বাড়ি? এদের বাড়ি চাঁদপাড়া, মানে আমাদের এরিয়ার লোক। আর ভিতরে তোমাদের দেখাচ্ছি আরো কারা আছে। আর সাথে আছে দেখো, এটা আছে পূর্ণিমাদি। কোথা থেকে এসে পূর্ণিমাদি?
বালিগঞ্জ।
বালিগঞ্জ থেকে এসে। আর পূর্ণিমাদির মেয়ে, এই যে আগে পিছিয়ে আমাদের সাথে কথা হয়েছে, তারপরে আজকে এলো বেড়াতে। আর পূর্ণিমাদির দিদিও এসছে, তাই না? আর আমার মাকে পরাচ্ছে শাড়ি, চলো একটু দেখাই। পূর্ণিমাদি দেখো কি নিয়ে এসে, শাড়ি ফাড়ি কি সব করছে, সাজিয়ে ফাজিয়ে। দেখো আমার মাকে কি অবস্থা করছে, এই দেখো দুইজনে মিলে। ও মা, এই যে এই যে আমার মাকে দেখো শাড়ি পরিয়ে কি করছে, এই দেখো, এই দেখো। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। অ্যাকচুয়ালি আমার মা তো শাড়ি লাগবে না, কি বলবো আর, তবুও দেখো কি অবস্থা, দেখেছো? এই দেখো। তো ভালো লাগলে সবাই কমেন্ট করে জানিও। এই দেখো কি শুরু করে দিয়েছে পূর্ণিমা এসে কানে, মানে ও বাবা সেই লাগছে তো আমার। এই দেখো কত সুন্দর লাগছে, দেখি কেমন লাগছে। ও
গলাটা বের করো, বের করো, বের করো।
বাবা, এটা সেই ব্যাপার।
গেল কোথায়?
দেখো সেজে গুজে দেখো কি করছে, দেখো তো একজনে ট্যাকেল দিয়ে অত সস্তা, দুইজনে হিমশিম খেয়ে যাচ্ছে। তো ঠিক আছে, দেখো কি করছে, ঠিক আছে।